ছিলাম, আজকে আপনি এত বড় একজন মানুষ রহমান ভাই আমাকে সম্মান দিয়ে আমার জন্য 5 মিনিট ওয়েট করে আমাকে একটা চেয়ার দিয়েছেন বসার। সো আলহামদুলিল্লাহ। আর মানুষের জীবন তো তখনই সৃষ্টি হয় যে জীবনে কাহিনী থাকে, আর যে জীবনে কাহিনী হচ্ছে মানে তো মজাই নাই।
ওকে, রিয়েলিটির কথা তুমি বললে, তো জীবনের রিয়েলিটি তো এটাও ঠিক যে একা থাকা যায় না,
<laughs> <laughs> আসলে সত্যি কথা বলতে গেলে কি, এই ধরনের চিন্তাধারা রহমান ভাই আমার আর কোনো মাথায় নাই। এখন আমার দুটোই চিন্তা, যেহেতু একটি অবলা মানুষ পৃথিবীতে আসছে, এখন আমার বেটারমেন্টের থেকে তার বেটারমেন্ট চিন্তা করাটা আমার বেশি দরকার, কারণ তার বেটারমেন্টের জন্য আমার লাইফের অনেক কিছু আমি হারাচ্ছি বা হারিয়েছি।
হারিয়েছ এটা ঠিক,
হ্যাঁ, এখন আমার সমস্ত খুশি সমস্ত ভালো মন্দ তার মধ্যেই রাখতে চাই, রাইট?
তাকে কেন্দ্র করে।
সাপোজ ধরেন আমি আর অন্য কিছু চিন্তা করেই বসলাম, সাপোজ সেই চিন্তাধারাটা যদি আমার ছেলের সাথে ম্যাচ না করে, আর আমার যুদ্ধটাই তো তাকে নিয়ে, তাহলে তো আমি সবচেয়ে বড় ফেলার, সবচেয়ে বড় মিথ্যাবাদী। সো আমি আপনারা যারা গুরুজন ব্যক্তি এবং আমার যারা চ্যানেলে এই অনুষ্ঠানটা যারা দেখছেন তাদের কাছে আমি এইটুকুই বলবো যে আমাকে দোয়া করবেন যাতে আমি যার জন্য জীবনে লড়াই করেছি তাকেই যেন আমি পৃথিবীর শ্রেষ্ঠ হাসি এবং সুখী, বা তার জীবনে একাকিত্ব যেন আমি কখনো না নিয়ে আসি। আজকে তার খুশি আমার একাকিত্ব,
আবার সে যখন আরেকটু বড় হবে তখন সে একা তো নাও থাকতে পারে।
এটা খুবই স্বাভাবিক। আমারও হয়েছে, আমিও ছোট ছিলাম।
ওকে, ঠিক আছে, আমি অন্য প্রসঙ্গে যাব। তার আগে একটু সরাসরি বলি যে এতক্ষণ যে বিষয় নিয়ে কথা হচ্ছিল, হ্যাঁ, সাকিবকে একেবারেই মনে পড়ে না তোর?
আল্লাহ, এটা একটা কথা বললেন। আপনি এক কাজ করতেন, আজকে সাকিবকে নিয়ে আসেন, মাঝখানে জায়গাটা ফাঁকা ছিল,
না, আরেকটা চেয়ার দিতেই পারতাম,
তাই না? মাঝখানে জায়গাটা ফাঁকা ছিল।
আগামীতে চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ।
ধরা যাক সাকিব এখানে থাকলো, এই হাসি আমার মনে হয় না তুমি হাসতে পারবে।
আল্লাহ, না না না, শোনেন রহমান ভাই, আপনার এই জীবনে অনেক মানুষকে দেখেছেন, স্টার, সুপারস্টার, নতুন এসছে, জীবনে উত্থান পতন অনেক কিছু দেখেছেন। আমার বিশ্বাস আপনি দেখেছেন, শুনেছেন, কারো বন্ধু হয়ে কাজ করেছেন, কারো অভিভাবক হয়ে কাজ করেছেন, বা কাউকে দেখে আর বলার উপায় হয়নি, নানান পরিস্থিতি আপনি দেখেছেন।
হুম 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 হুম।
আপনারা নিউজের মানুষ, কখনো কি আমাকে ভেঙে পড়তে দেখেছেন? ভেঙে পড়লে কি আমি এখানে আজকে আপনার এখানে এসে আপনি যে 6 মাস আগে আমাকে দেখেছিলেন তার থেকে 8 কেজি কমিয়ে আপনার সামনে বসতে পারতাম না।
স্বাভাবিক না? প্রপার টাইমিংয়ে আমি কাজ করেছি, কারণ আমার সব কিছুর মূলে একটি ফোকাসে দাঁড়িয়েছে যে যে অবলা জিনিসটাকে সবাই অস্বীকার করছে, এটাই আমার ফোকাস।
ওকে, অন্য প্রসঙ্গে আসি। তোমার কেরিয়ারের বয়স ১৩ বছর।
হুম
আমজাদ হোসেনের কাল সকাল ইমপ্রেসের একটি সিনেমা, যেটি মুক্তি পেয়েছিল ২০০৫ সাল এবং ২০১০ সাল, মাত্র ৫ বছরে।
হুম
আমরা তোমার কেরিয়ার গ্রাফ যদি দেখি তাহলে দেখা যাচ্ছে যে মাত্র ৫ বছরে তোমার ৫০টি ছবি মুক্তি পেয়েছে। অনেক বড় ব্যাপার এটি।
ইনশাআল্লাহ আগামীতে আরো ভালো ভালো পরিকল্পনা দেখতে পারবেন আল্লাহর রহমতে।
যেমন দু একটি পরিকল্পনার কথা একটু শুনি।
হ্যাঁ, শ্বশুরবাড়ি জিন্দাবাদ দেবাশিস বিশ্বাসের, এইটা সিকোয়েন্স অলমোস্ট ডান, গান বাকি আছে। তো আমি চাচ্ছি যে আরও একটু শুকিয়ে, লাইক আমি আরও যদি 5 কেজি কমাতে পারি নিজেকে, তাহলে গানটা প্রপার লাগবে, ভালো লাগবে। যার